ভ ম ম অন্ত্য অন্ত্য র র ল ল ব ব তালব্য তালব্য মূর্ধন্য মূর্ধন্য দন্ত্য দন্ত্য হ হ দর্শ্ন র দর্শ্ন র ধর্শ্ন র ধর্শ্ন র অন্তস্থ অন্তস্থ খন্ডত খণ্ডত্ব অনুষর অনুষর বিসর্গ বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু ক ক খ খ গ গ ঘ ঘ উ চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ ইয় ইয় ট ট ঠ ঠ ড ড ঢ ঢ মূর্ধন্য মূর্ধন্য ত ত থ থ দ ড ধ ধ দন্ত্য দন্তন্য প প ফ ফ ব ভ ম অন্তর্জ র ল তালবস্য মূর্ধন্যস্য দন্তস্য হ ডয়সনর ঢয়সোনর অন্তস্থ, খণ্ডত্ত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু